আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভূরুঙ্গামারী মহিলা কলেজ ছাত্রীদের অভিভাবক সদস্য নির্বাচনে কাল অর্থাৎ 5 ফেব্রুয়ারি ভোট হচ্ছে না। বিস্তারিত জানাচ্ছি আমি মোহাম্মদ মাইদুল ইসলাম সোহান। গত 2 জানুয়ারি ভূরুঙ্গামারী মহিলা কলেজের গভর্নিং বোর্ডে পুনর্গঠনের জন্য তিনজন অভিভাবক সদস্য নির্বাচনের জন্য ভারপ্রাপ্ত অধ্যক্ষ নির্বাচনী তফসিল ঘোষণা করেন। ঘোষিত তফসিল অনুযায়ী 5 ফেব্রুয়ারি বুধবার মহিলা কলেজ ছাত্রীদের অভিভাবকের ভোটে তিনজন অভিভাবক সদস্য নির্বাচন অনুষ্ঠানের কথা থাকলেও নির্বাচনে অস্থায়ী নিষেধাজ্ঞা প্রদান করেছে ভূরুঙ্গামারী সহকারী জজ আদালতের অতিরিক্ত দায়িত্ব হিসেবে বিজ্ঞ সহকারী জজ জান্নাতুল নাইম। 4 ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুরে শুনানি শেষে এই নিষেধাজ্ঞা জারি করে বিজ্ঞ আদালত। গত 2 জানুয়ারি ঘোষিত তফসিল অনুযায়ী 14 জানুয়ারি আমজাদ হোসেন নামক জনৈক অভিভাবক ব্যাংকে 10,000 টাকা জমা করে মনোনয়নপত্র কিনতে গেলে ভারপ্রাপ্ত অধ্যক্ষ মনোনয়নপত্র দিতে তালবাহানা করে সময় পার করেন। মনোনয়নপত্র কিনতে পারে তিনি বিষয়টি উপজেলা নির্বাহী অফিসারকে অবহিত করেন। পরে ভারপ্রাপ্ত অধ্যক্ষ তাকে মনোনয়ন না দেওয়ায় অভিভাবক সদস্য পদে আগ্রহী প্রার্থী আমজাদ হোসেন বাদী হয়ে গত 26 জানুয়ারি ভারপ্রাপ্ত অধ্যক্ষ রমজানুল হক সহ ছয় জনকে অভিযুক্ত করে কুড়িগ্রাম সহকারী জজ আদালতে একটি পিটিশন দায়ের করেন। শুনানি শেষে গত 4 ফেব্রুয়ারি বিজ্ঞ সহকারী জজ আদালত মূল মোকদ্দমা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অভিভাবক সদস্য পদের নির্বাচনে অস্থায়ী নিষেধাজ্ঞা প্রদান করেন। এ ব্যাপারে মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ রমজানুল হক জানান, বিজ্ঞ আদালতের নিষেধাজ্ঞার আদেশটি পেয়েছি। আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে বুধবার নির্বাচন হচ্ছে না বলে তিনি জানান। আপনার যে কোনো তথ্য জানাতে বা প্রকাশ করতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।